ঘরের মধ্যে পশ্চিম দিকে যদি বিছানা থাকে এবং সেই বিছানায় কেউ যদি শুয়ে থাকে, তাহলে সেই বিছানার সামনে কি নামাজ হবে? হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার কেবলার দিকে এভাবে মাথা করে শুয়ে আছেন। আল্লাহ রসুল যখন সিজদা করতে যেতেন তখন আয়েশার পায়ের উপরে এভাবে আঘাত করতেন, তখন পাটা টেনে নিতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। সিজদা করার পর যখন আবার আল্লাহ রসুল দাঁড়িয়ে যেতেন তখন আয়েশার আবার পাটা বাড়িয়ে দিতেন। চৌকিটা যদি থাকে এভাবে কোনো সমস্যা নেই। আমি মনে করছিলাম যে তুমি জিজ্ঞাসা করছো যে পা কেবলার দিকে পশ্চিম দিকে পা করে শোয়া যায় কিনা। হ্যাঁ, পশ্চিম দিকে পা করে শুতে হবে। দেখেন ফটো উল্টা দিয়ে না আব্দুর রাজ্জাক স্যার, না দিন, এটাই ঠিক। শুধুমাত্র কেবলা ঠিক করতে হবে পেশাব পায়খানায়, আর শোয়াতে হলো ডান কাতে, কোন দিকে পা আছে এটা হিসাব নেই। শোয়ার সুন্নাত কি? ডান কাত দোয়া, বাস শোয়ার সুন্নাত শেষ। পা পশ্চিম দিকে না মাথা পশ্চিম দিকে এই হিসাব নেই। পেশাব পায়খানা কি? পশ্চিম পূর্ব যেন না হয়, উত্তর দক্ষিণ হতে হবে।